নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের একটি 40 ফুট মেন রাস্তার গায়ে একটি বাড়ি নিয়ে এসেছি বন্ধুরা, যে বাড়িটি আপনারা দোকান করতে পারেন একদম মেন রাস্তার গায়ে। অনেক বন্ধুরা চাইছিলেন যে মেন রাস্তার গায়ে বন্ধুরা আপনারা একটা প্লট দেখান, সেটি শালি এবং রায়ত সম্পত্তি। তো এই যে রাস্তাটি, এটি 40 ফুট চওড়া মেন রোড, এখান থেকে পিয়ালি স্টেশন চলে গেছে বন্ধুরা, হাঁটা পথ 10 মিনিট দূরত্ব বন্ধুরা। আর অপর দিকে আমি এই যে রাস্তাটা আপনাকে দেখাবো, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে বারুইপুর টু ক্যানিং যে মেন হাইওয়ে রোড, তার সাথে বন্ধুরা যুক্ত হয়েছে। এখানে সব সময়ের জন্য আমরা অটো টোটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার, ফার্স্ট ট্রেন থেকে লাস্ট ট্রেন অবধি অটো টোটো অ্যাভেলেবেল আছে বন্ধুরা। তো আপনারা চাইলে এই 40 ফুট মেন রাস্তার গায়ে একটি বাড়ি সহ দেখতে পাচ্ছেন এই যে অটো যাচ্ছে, বাড়ি সহ দোকান করতে পারেন। এরকম পজিশানের একটি বাড়ি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার এই যে কলম দেয়া, এই বাড়িটি ছাদ দেওয়া বাড়িটি বিক্রয় আছে। আমি আপনাদের জায়গার পরিমাণ, কত দাম, সব কিছু আপনাদেরকে বলে দেবো। তো একদম এই যে বাড়িটি আপনারা সুযোগ হাতছাড়া করবেন না, কারণ এই বাড়িটি মেন রাস্তার গায়ে রায়ত সম্পত্তি বন্ধুরা, আপনারা কিনতে পারবেন। তো এখান থেকে স্ট্রেট করে বন্ধুরা একদম চলে গেছে ওই যে কলা গাছের, আর এখান থেকে স্ট্রেট করে চলে গেছে ওই যে দেখতে পাচ্ছেন একটি গাছ বসানো ওই অবধি। তো এখানে আনুমানিক ফ্রন্টেজ রয়েছে বন্ধুরা 50 ফুটের কাছাকাছি ফ্রন্টেজ রয়েছে। আর আপনাদের জায়গার পরিমাণ রয়েছে বন্ধুরা 3 কাঠা শালি রেকর্ডীয় সম্পত্তি বন্ধুরা, এক মালিকের জায়গা। তো এই বাড়িটি আজকের বিক্রয় আছে, একদম ছাদ দেওয়া বাড়ি। আর এই যে সামনে মেন রাস্তা, মেন রাস্তার গায়ে এই বাড়িটি আজকে বিক্রয় হবে। আপনারা দেখুন, অনেক বন্ধুরা বলেছিলেন যে দাদা আপনি মেন রাস্তার গায়ে একটি জায়গা দেখান যেরকম দোকান করতে পারবেন, কিন্তু কাগজপত্র হওয়া দরকার আছে। তো এই জায়গাটি আপনার কাগজপত্র রেকর্ড আপনারা সব কিছু পাবেন, শালি রায়ত সম্পত্তি, একদম এক মালিকের জায়গা, আপনার সুযোগটি হাতছাড়া করবেন না। তো আমি একবার বলে রাখি, এটা লোকেশান, এটা দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত বন্ধুরা, পিয়ালি সংলগ্ন এরিয়ার মধ্যেই পড়ছে, কারণ পিয়ালি থেকে হাঁটা পথ 10 মিনিট সময় লাগবে। এই যে এই বাড়িটি বন্ধুরা বিক্রয় হবে, খুবই সস্তাতে মালিক ছেড়ে দেবে বাড়িটির দাম। তো এখানে প্রায় বন্ধুরা 6টা থেকে 7টা কলম দিয়ে এই বাড়িটি করা। আর এখন জানেন আপনি মার্কেট ভ্যালুতে কলম দিয়ে কতটা খরচা হয় একটা বাড়ি করতে গেলে, সেখানে মালিক অনেক কম বাজেটের মধ্যে আপনাদের এই বাড়িটি ছেড়ে দেবে। তো তার আগে আমি বলি একদম, যদি এই বাড়িটি আপনাদের কিনতে ইচ্ছুক থাকে তো অবশ্যই আপনারা এই নম্বরে, স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো আপনারা সর্বদাই আমরা আপনাদের জন্য নিযুক্ত থাকব। আর এখানে ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ বন্ধুরা আমাদের চ্যানেলে লাগে না। তো এই যে দেখতে পাচ্ছেন একদম বিম কমপ্লিট বাড়ি। মালিক খুব কম দিনের মধ্যেই বাড়িটি করেছিল, বেশি দিন বয়স নয় বাড়িটির। তো আপনারা চাইলে অবশ্যই এই বাড়িটি কিনতে পারেন, কোনো পার্টি পলিটিক্স ছাড়াই এই বাড়িটি কিনুন। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। তো এখানে দাম রেখেছে মালিক 14.5 লাখ টাকা বন্ধুরা। শালি রাইত সম্পত্তি 40 ফুট রাস্তার গায়ে বন্ধুরা, 3 কাটা জায়গা সহ কলম দেওয়া বাড়ি। তো 14.5 লাখ টাকা বন্ধুরা, 1 টাকা নেগোসিয়েবল হবে না। মালিক খুবই অল্প দামের মধ্যে এই বাড়িটি বিক্রয় করে দেবে। আপনারা জানেন যে শালির আয়ত সম্পত্তি মেন রাস্তার গায়ে বন্ধুরা কত করে কিনতে হয়। তো এখানে প্রায় 5 লাখ টাকা কাটা আছে বন্ধুরা, একদম শালির আয়ত সম্পত্তি। তো অনেক বন্ধুরা বলছিলেন, তাই আমি আজকে নিয়ে এসেছি। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।